মা আর মেয়ে দুটি আলাদা শরীর, কিন্তু অনেক সময় এক আত্মা। এই সম্পর্কটা এতটাই গভীর যেখানে কোনো শব্দ প্রয়োজন পড়ে না। একে অপরের চোখ দেখলেই বোঝা যায় তাদের মনের কথা। মেয়ে যখন ছোট থাকে মা হয় আশ্রয়, আর মেয়ে যখন বড় হয় তখন মেয়ে হয়ে ওঠে মায়ের ছায়া। একজন মেয়ের জীবনের প্রধান শিক্ষিকা, প্রথম বন্ধু, প্রথম রোল মডেল তার মাই হয়ে থাকে। ছোট্ট সেই মেয়েটি যখন হাঁটতে শেখে তখন পাশে হাঁটে মা। যখন প্রথম স্কুলে যায় কান্না চেপে মেয়েকে সাহস দেয় মা। মা কখনো কাঁদে না মেয়ের সামনে, কারণ জানে মেয়ের ভরসা হয়ে থাকতে হবে তাকে। আর মেয়ে যখন বড় হয় তখন ধীরে ধীরে সে বুঝতে শেখে মায়ের মুখের প্রতিটি ভাঁজে কত অগণিত নিঃস্বার্থ ভালোবাসা জমে আছে। যাকে সে আগে শুধুই মা বলে চিনত, এখন সে হয়ে ওঠে তার শ্রেষ্ঠ বন্ধু, তার সবচেয়ে আপন মানুষ। মেয়েরা বড় হয়, কিন্তু মায়ের কোলে সেই ছোট্ট মেয়েটাই রয়ে যায় সারা জীবন। জীবনের প্রতিটি অধ্যায়ে মা হয়ে ওঠে মেয়ের পথপ্রদর্শক। যখন সমাজের হাজারটা নিয়ম, মানসিক চাপ, বাধা এসে দাঁড়ায় সামনে, তখন মেয়েকে শেখায় কিভাবে মাথা উঁচু করে এগিয়ে যেতে হয়। মা শুধু জন্ম দেন না, মেয়েকে জীবনের যোদ্ধা হিসেবেও তৈরি করেন।